হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন, কবরের পাশ দিয়ে যখন অতিক্রম করতেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরের বয়ান করা হতো তখন তিনি এত পরিমাণ কাঁদতেন, এত পরিমাণ কান্না করতেন, কান্না করতে করতে চোখের পানি বেয়ে বেয়ে দাড়ি মুবারক ভিজে যেত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, আপনার সামনে জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, আপনি এত কাঁদেন না, কিন্তু আপনি যখন কবরের পাশ দিয়ে অতিক্রম করেন, কবরের পাশ দিয়ে যখন আপনি হেঁটে হেঁটে যান, কবরের বয়ান যখন আপনার সামনে আলোচনা করা হয় তখন আপনি এত কাঁদেন কেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, কবরের পাশ দিয়ে গেলে কবরের বয়ান আমার সামনে করা হলে আমি এই জন্য কাঁদি, এই জন্য আমার কান্না আসে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কবর আউয়ালু মানাজিলিল আখিরা ফাইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। বিশ্ব নবী বলেন, এই কবরটা হলো এই কবরটা হলো দুনিয়ার মানুষের জন্য প্রথম মঞ্জিল, প্রথম স্টেশনের নাম হলো কবর। এই কবরটা হলো পরকালের জীবনের প্রথম মঞ্জিল, প্রথম স্টেশনের নাম হলো কবর। এই কবরে যদি কোনো বান্দা নাজাত পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়, তাহলে পরবর্তীতে যত মঞ্জিল রয়েছে, স্টেশন রয়েছে, সবগুলো মঞ্জিলগুলোতে, স্টেশনগুলোতে, অর্থাৎ হাসরে, মিজানে, পুলসিরাতে ওই বান্দা নাজাত পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। আর যে ব্যক্তি পরকালে ধরা পড়ে যাবে, ধরা তো ওই ব্যক্তি পড়ে যাবে যে ব্যক্তি এই দুনিয়ার জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করে নাই, কোরআন মেনে চলে নাই, ইসলাম অনুযায়ী জীবন পরিচালনা করে নাই, রসুলকে নিয়ে যারা ব্যঙ্গ করেছে, রসুলকে নিয়ে যারা ব্যঙ্গচিত্র করেছে, কটাক্ষ করেছে, এই দুনিয়ার জীবনে যারা নাফরমানি করেছে, আল্লাহর হুকুম মেনে চলে নাই, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, ওজনে কম দিয়েছে, তারাই তো কবরের জীবনে ধরা খেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?